নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি একটুও ভালো নেই, আজকে আমার মনটা খুবই খারাপ, তাই আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করতে আসলাম। একটা মেয়ে শ্বশুরবাড়িতে যতই কাজ করুক না কেন কোনোদিনও তার নাম হয় না। সবাই শুধু বলে তুমি কি করো সারাদিন, কিছুই করো না, কিছুই করো না। তাই তো আজকে আমার বর আমাকে সকাল থেকে অনেকগুলো কথা শোনাইছে যে আমি নাকি সারাদিন শুয়ে বসে খাই আর ভিডিও বানাই, বাড়ির কোনো কাজই করি না। তো এইরকম অনেক কথা বলছে, বলার পরে আমারও রাগ হয়ে গেছে। আমি রাগ করে তাই সিদ্ধান্ত নিয়েছি যে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, চলে যেহেতু যাব আমার জিনিসপত্র তো আর রেখে যাব না, আমি সমস্ত জিনিসপত্র বের করে নিচ্ছি, এগুলো নিয়ে চলে যাব। এই যে আমার শাড়ি টাড়িগুলো রেখে যাচ্ছি। আমি আবার অত দরদি মানুষ না যে আমি চলে গেলে বর আর একটা বিয়ে করে আনবে, তাকে আমার শাড়ি কাপড়গুলো দিবে, এই সুযোগটা আমি দিব না। ভাই তুমি বিয়ে করলে তুমি নিজের টাকা আবার কিনে পরে দিবা নতুন বউকে, আমার একটা জিনিস আমি রেখে যাব না। তো যে আমার কথা তেমন কাজ আপনারা দেখতেই পারছেন। আমি শাড়িগুলোর সাথে সাথে আমার ব্লাউজ ট্লাউজ সব বের করে নিচ্ছি, কিচ্ছু রেখে যাব না, একটা কানা করেও রেখে যাব না। আমার জিনিস সব আমি টুপলা বেঁধে নিয়ে চলে যাব। এত সহজ না, আমি অতটাও ভালো মনের মানুষ না যে আমার সতীনের জন্য কাপড় চোপড় ছেড়ে রেখে যাব। খুবই কষ্ট পাইছি আজকে তার কথা শুনে, কি আর বলবো, মানুষ এরকমই হয়, থাকতে কেউ কদর করে না, বলে না কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। তো এই দেখেন আমি মোটামুটি সব কিছু গুছাই টুসাই নিয়ে এসি। এই যে এখানে আমার সমস্ত কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, এগুলো খালি এখন ব্যাগে ভরবো আর আমি টই টই করে চলে যাব। এই যে এখনই আমি চলে গেলাম। এক মিনিট এক মিনিট, আপনারা সবাই ভাবছেন যে আমি ছাদে কেন আসলাম। আসলে ভেবে দেখলাম বরের সাথে ঝগড়া করে নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়াটা একটা বোকামো। প্রয়োজনে বরকে বাড়ি থেকে বের করে দিব, এটা হচ্ছে সবথেকে বেস্ট উপায়। তো যাই হোক, আমি এতক্ষণ মজা করছিলাম, কেউ সিরিয়াসভাবে নেবেন না, আমার বরের সাথে কোনো ঝগড়াঝাটি কিছুই হয়নি, এমনি একটু ফান করলাম। তো আমি মূলত আমার সমস্ত কাপড় চোপড়, মানে সমস্ত না, মানে যেগুলো তুলে রাখা শাড়ি কাপড় আছে এইগুলো নিয়ে ছাদে চলে আসলাম। কারণ আমাদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে ভাদ্র মাসে কাপড় চোপড় রোদে দিয়ে একটু মানে রোদে দিয়ে শুকাই নিতে হয়। এটার পিছনে কারণ হচ্ছে এই যে বর্ষাকাল গেল না, এই কাপড়গুলো তো নর্মালি আমরা সচরাচর সবসময় ব্যবহার করি না, পরি না, এগুলো আমরা তুলে রাখি। তো একটা না আলমারির মধ্যে থাকতে থাকতে একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়, কাপড়গুলো না মানে একটু রোদে দিলে বেশ ভালো থাকে। তো যেই কথা সেই কাজে, যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ উঠছে, আর এই যে কাপড় চোপড় সব টুপলা করে নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে, সেটা আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন। আর এত পরিমাণে রোদ ছিল, আমি কাপড় চোপড়গুলো সব রোদে দিয়ে নিচ্ছিলাম। আমার শাশুড়িও সাথে হেল্প করছিল, আর কিছু শাড়ি কাপড় দড়ির উপরও দিয়ে দিয়েছি, কারণ অত শাড়ি কাপড় আসলে দেওয়া সম্ভব না।
এরপরে কাপড় চোপড়গুলো নিয়ে শুকানোর পরে নিয়ে আসলাম। এসে আর একটা বিপদে পড়ছি, সেটা হচ্ছে এসে দেখি যে কারেন্ট নাই, লিফট বন্ধ। এখন এই দশতলার থেকে কাপড় নিয়ে দোতলায় যাওয়া তো কখনোই সম্ভব না আমাদের পক্ষে। এখানে আমরা বসেছিলাম আর এত পরিমাণে খিদে লাগছিল, রান্নাও করা হয়নি, কি করব কিছুই করার নাই, কপালে দুর্ভোগ থাকলে তো এরকম অবস্থা ফেস করতেই হবে। তো আমরা ওয়েট করছিলাম কখন আসে না, মানে কারেন্ট কখন আসবে তার জন্য। তারপরে কারেন্ট চলে আসলো, আমরা কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, ওই ভিডিওগুলো আর নিতে পারিনি। এরপর এগুলো সব এখন গোছাবো। দেখেন কত কাজ, আসলে বাসায় থাকলে অনেক কাজই করি, সব কাজগুলো তো আর ভিডিও করে মানুষকে দেখাই না, মানুষ ভাবে যে কোনো কাজই করি না, সারাদিন মনে হয় ভিডিওই বানাই। আসলে বাসার কাজ আমি ছাড়া আর কে করবে, আমার শাশুড়ি হেল্প করে ঠিক আছে, আমরা দুজনই আছি, আমরা দুজনই হেল্প করে, আর আমার বড় মাঝে মধ্যে সময় পেলে হেল্প করে দেয়। একজন মানুষের সম্পর্কে বদনাম করে লাভ নাই, সে যথেষ্ট ভালো, আর সে কখনোই কোনো কিছু নিয়ে আমাকে খোঁটাও দেয় না, কথাও বলে না। এই যে কাপড় চোপড়গুলো গোছাইতে গেলে মনে হয় যে কত কাপড় চোপড়, আর যখনই কোথাও বেড়াইতে যাব, ঘুরতে যাব, মনে হয় আমার একটা জামা কাপড় কিচ্ছু নাই, হাই ভগবান আমি এখন কি পরে যাব। আসলে প্রতিটা মেয়েরই এই সেম প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আমি শাড়িগুলো একটু গোছাই নিচ্ছিলাম, মোটামুটি সব গোছানোই ছিল, আমি আওলাইনি, তারপর একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর ভিডিওগুলো খুব ফাস্ট স্পিডে দিছি, কারণ এই কাজগুলো করতে আমার অনেকটাই সময় লাগছে, এত লং ভিডিও তো আর দেওয়া সম্ভব না। তো এখানে এই যে আমার সমস্ত শাড়ি কাপড়গুলো রেডি করে নিয়েছি, আপাতত এই শাড়িগুলোই আমার কাছে আছে। আর এখানে আমি কাজে লেগে পড়ছি আমার ব্লাউজ পেটিকোট গোছাইতে। ভাই আমার শাড়ির চাইতে ব্লাউজের পরিমাণ বেশি, আমার এখানে হান্ড্রেড প্লাস ব্লাউজ আছে যেগুলো আমি মানে ফিফটি পার্সেন্ট পরেই নি, ওরকমই নতুনই ধরা পড়ে রয়েছে। মাঝে মধ্যে মন চায় এগুলো আমি অনলাইনে বেচে দিই, কেউ কিনতে চাইলে কমেন্ট করেন, আমি আপনাদেরকে বিক্রি করে দিব। ধন্যবাদ সবাইকে।